নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি আছি। তো সকালে বেশ কুয়াশা পড়ছিল, ঠান্ডাও ছিল প্রচুর। এখন ঠিক আছে, রোদ উঠছে। তো সকালে যে কাজগুলো থাকে সেগুলো করা হয়েছে, বাবাকে খাওয়া দাওয়া করাইছি। তো আজকে একটু মির্জাপুর যাব। মির্জাপুর নিজের একটু কাজ আছে। যে সাভার থেকে শুক্রবার আসছে, ওই দিন একটা জিনিস কেনার চিন্তা ভাবনা ছিল, সেটা ওই দিন পাইনি। ওই দোকানগুলো বন্ধ ছিল আর কি, স্প্রে করতে হয় সবজিতে ওই মেশিনটা। তো এটা আজকে আনতে যাবো, ভাবছি লিটনের সাথে আজকে দেখা করবো। গতকাল লিটনের বাবার সাথে কথা বলছি, তার মানসিক পরিস্থিতি যে খুব ভালো তা না, সে যথেষ্ট আবেগ সহকারে বলছে লিটন যাতে আসে সেই ব্যবস্থা যাতে করি, সেটা যতই কঠিন হোক সে চেষ্টা করবে সেটা করার জন্য। আর অ্যাকচুয়ালি যে কোনো সংসারে তো সমস্যা থাকেই, আর বাইরে থেকে কেউ সেখানে যে মাতাব্বরি করুক এটা আসলে ঠিক না। আমাদের সংসারে আমরা কাউকে, আমাদের ঝামেলা থাকলে আমরা নিজেরাই সেটা মিটমাট করি, যদি আমাদের সংসারে সেরকম কিছু হয় না। তো উপর দিয়ে কারোর সংসারে যাওয়াটা আসলে এটা একটু অন্যরকম দেখায়, এই জন্যই আমি আগে থেকে সেখানে ট্রাভেল করি নাই। তো লিটনের বাবা ডাকছিল লিটনরা চলে যাওয়ার আগেই, সেখানে লিটনকে যথেষ্ট বোঝানো হয়েছে, কিন্তু তারপরও চলে গেছে। কিন্তু বর্তমানে জিনিসটা এমন পরিস্থিতি দাঁড়াইছে যে এটা আমাদের জন্য অনেকটা পীড়াদায়ক হয়ে যাচ্ছে। লিটন যে সিদ্ধান্তগুলো নিতেছে এটা আমাদের কাছে সঠিক মনে হইতেছে না। তো আমি যাব, লিটনের সাথে দেখা করব, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটা সম্ভব হয় লিটনকে আমি বুঝাবো, দেখি ও আসে কিনা আমাদের রাস্তায়। তারপরে ওদের তো নিজস্ব মতামত আছে, ওরা অবশ্য চিন্তা ভাবনা করবে। তো সবকিছু একটা ঘোলাটে পরিস্থিতির দিকে যাচ্ছে, দেখি চেষ্টা করে, আমরা চেষ্টা করতেছি। আশা করি আপনারা আমাদের মানুষ মানসিক জোরটা আরো বাড়িয়ে দিবেন, আমাদের মন ভেঙে যায় এমন কিছু বলবেন না। তো আমরা আশাবাদী আছি লিটন আবার আমাদের কাছে ফিরে আসবে। তো যাবো আর কি, একটু পরে রওনা হবো মির্জাপুরের দিকে। তো লিটনকে কল দিয়ে দেখি ও আছে কিনা, না অন্য কোথাও আবার যদি যাওয়ার প্রোগ্রাম করে তাহলে ক্যান্সেল করতে হবে। লিটনকে ফোন দেওয়া হয়েছিল, লিটন বাসায় আছে। বললাম যে আমি মির্জাপুর যাবো, তো তোর সাথে দেখা করবো আর কি। তো যাবো যেহেতু লিটনের জন্য কয়টা সবজি নিয়ে যাই। কপি তো বেশ কয়েকটা আছে, তো সব তো নেওয়া যাবে না, ভাবছি দুটো কপি নিয়ে যাই, দুটো কপি।
ভালো বেশ বড় হয়েছে কফি। একটা লাউ নেই, মিডিয়াম সাইজের লাউ এটা। আর সিম আগে তুলে রাখছি, সিম তোলা আছে। ভালো দেখে কয়েকটা বেগুন নেই। বেগুন মনে হয় কে যেন নিয়ে গেছে। তো আস্তে আস্তে আমি বেগুন তুলি, দেখি কিরকম বেগুন পাওয়া যায়। আবার উপরেও আছে, এখানে যদি সব না হয় উপরে নিয়ে যাবো। আমার মনে হয় কে যেন বেগুন তুলে নিয়ে গেছে। বেগুন তো ভালো রকম বেগুন থাকার কথা। তো সবজি বেশি নিলাম না, এগুলো নিলাম একটা লাউ, কিছু বেগুন, দুটো কফি, অল্প কিছু সিম সেলস করছে। সিম আবার কমে গেছে, আপনার যে অতিরিক্ত কুয়াশার কারণে নতুন করে আর কোনো সিমই হয় নাই। তখন আস্তে আস্তে বেরোবো, আবার বাড়িতে এসে তো কাজগুলো করতে হবে, রান্না বান্না, খাওয়া দাওয়া। তাহলে আসি গিয়া, তাড়াতাড়ি আসবো না, দেরি করবো না বেশি। বাবা থাকলো, শীত করে, এত রোদ উঠছে তারপর শীত করে।
তো বের হয়েছি বাড়ি থেকে, যাই দেখি আস্তে আস্তে মির্জাপুর। বেশি সময় দেরি করা যাবে না, কারণ শীতের শীতকালে মনে করেন সকালে এমনি দেরি করে ওঠা হয়, কুয়াশা থাকে। এখন অলরেডি এগারোটা বাজে বেজে গেছে। তো মির্জাপুরে আসছি, লিটনের বাসার কাছাকাছি আছি। ওই বাস স্ট্যান্ড থেকে রিক্সায় দশ টাকার মতন আর কি। তো সামনেই লিটনদের বাসা চলে আসছে। ওই যে তোমার পিছনে যে ব্যাগে দেখো, আমার যে
কাকাও নিয়ে এসে সবজি, আমরা দুইজন মানুষ কত সবজি খাবো?
সে আসবে আমার তো বলে নাই, তাহলে আমি একদিন পরে আসার চিন্তা ভাবনা করতাম।
বাড়ি যদি বাড়ি ছাড়ো তো
আমার আবার যে স্প্রে করার মেশিন নিয়ে লাগবো, তাহলে মেশিনে কিনা না মানে লিটনের সাথে দেখাও করবো না।
ওই স্প্রে মেশিনের জন্যই করছে আইসেন।
হ্যাঁ,
ও
স্প্রে মেশিন আগে একটা কিনছিলাম, ওটাই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
চিপস
ও তো চিপস তারা কিছু খায়ও না।
চিপস খাই তো খাওয়া রয়েছে।
কত সবজি নিয়ে এসে রে, লাউ, কপি, বেগুন। কাকাও নিয়ে এসে কতগুলা কপি, এগুলো আমার এক মাস যাবো গা।
নিচে কটা সিম আছে, আরে কপি সব নষ্ট হয়ে যেতেছে, ফাইটা ফাইটা নষ্ট হয়ে যেতেছে।
ফির যেতে না
দিনে নয় আমরা একটাই খেতে পারি, এর বেশি তো না।
ওই
আবার লাউ আছে, বেগুন আছে,
কপি সমস্যা ওই যে ইয়ে তো ইয়ে হয়েছে সময় যেমন ফুলে জায়গা
একসাথে বেরোয়। হ্যাঁ, হুম,
মাতবর একবার নড়া দিলে
খাওয়ার জন্য ফল দিছে লিখন, ইয়ে ঘুমাচ্ছে নিলয়, এ উঠে গেছে গা।
ওইটা যেতেছে গা, এই যে এই যে এই যে
না এই নিলা
কি খবর দাদু?
এর কথা কান্না দিয়ে চুপে।
একবার নড়া দিলে ঘুম শেষ, আর ঘুমাই উঠবো না।
স্কুলে গেছিলে?
হ্যাঁ,
স্কুলে
আজকে স্কুল বন্ধ আছিল।
স্কুল আজকে বন্ধ।
আজকে বন্ধ? ও, কিসের বন্ধ আজকে?
নে।
কি জানি একটা হইছে,
ক্লাস হয় না আজকে।
একটা কি জানি একটা হইছে, তার দিকে বন্ধ দিছে।
আমি আসছি, এসে দেখি সুলতা বসে রয়েছে,
আমি মেলা সময় আইছি।
রান্না করে ফেলছে মধ্যেই। তো ওরা খাবে না,
ওদের খাওয়াই দিতে হইব, ওরা বাহিরে দৌড়াদৌড়ি করতেছে। এই করামো। নিলয় ঘুম থেকে উঠলো মাত্র।
এদিকে আসো।
আসো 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 আসো।
কি চাই?
ওই যে ইউপো।
ডর আছে, নিচতলায় ডর বেশি। নিচতলায় গিয়ে উপর তলা ওটা গেট উঠতে লাগলে ঢাকা শহর না,
সব জায়গায় চুরি হয়, ঢাকা শহরে কম হবে।
ঢাকা শহরে তাও ওই যে গেট দাঁড়ান থাকে, এনে তো তাও নাই, সিকিউরিটি গার্ড থাকে তো এনে সড়ক করো
হুম বাবা,
তুমি খাবে না দাদু? বাসা
মিতো বসো খালি এটা কেন?
হ্যাঁ বসো, ওই যে ওগো খাওয়াইয়া তারপরে খাবো আমি।
এখন আসছি লিটনদের এখানে, মূলত উদ্দেশ্য আসা লিটনদের এখানেই আসা আর কি। তারপরে নিজের কিছু কাজ আছে, ওটা যাওয়ার সময় করে যাব। তো আমার আসার আগে আবার শুক্লাল থেকে চলে আসছে। আসলে শুক্লাল আসবে এটা আমি জানি না, হয়তো একসাথে আসতে পারতাম।
হ্যাঁ, একসাথে আসার দাম।
তো এখন ঘটনা হচ্ছে, আমরা আগে দেখছি যে আমাদের বাড়িতে আমার জ্যাঠা জ্যাঠামশাই ছিল বাদল তরফদার। তো আমাদের গ্রামে বা আমাদের এলাকায় লিটনকে দেখছিস জ্যাঠামশাই?
না না।
দেখা নাই। তো যদি কোনো সমস্যা হতো তাহলে জ্যাঠামশাইয়ের কাছে আসতো, সমস্যার সমাধান করে নিয়ে যেত। তারপরে ই হলো প্রফুল্ল বিএসসি, আমার বর্দা আর কি, আমার বর্দা বলতাম, স্কুলের বাজে স্কুল হেডমাস্টার। তো গ্রামে বা পাশের গ্রামে বড় ধরনের কোনো যদি সমস্যা হতো তো বর্দার কাছে আসতো, বর্দা একটা সিদ্ধান্ত দিয়ে দিত, তো তারা ওই সিদ্ধান্তই মেনে নিত। দেখা গেল যে তাদের সিদ্ধান্তটা তাদের ইচ্ছার বিরুদ্ধে গেছে, তারপরেও তারা মানতো। মানতো কি জন্য? যে তারা এটাই মনে করতো যে বিএসসি বা মাস্টারে যে যে সিদ্ধান্ত দিচ্ছে, যেটা বলছে এটাই সঠিক, আমরা যেটা চিন্তা করতেছি এটার মধ্যে হয়তো ভুল থাকতে পারে, কারণ তারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি। আসলে সেই জ্ঞানী ব্যক্তিগুলো আমাদের ছেড়ে চলে গেছেন, আমরা তাদের শূন্যতা অনুভব করি। এখন আমাদের এখানে তো সেরকম জ্ঞানী ব্যক্তি নেই যে আমাদের ভালো কোনো রাস্তা দেখাবে, কোনো সমস্যা পড়লে সেটা সমাধান দিবে। হুম, আমরা চেষ্টা করি নিজেরাই সেগুলো সমাধান করার জন্য। হয়তো সেখানে ভুল সিদ্ধান্ত থাকতে পারে, ভুল পথ অবলম্বন করতে পারি, হুম, কিন্তু এটা স্বাভাবিক হয়ে থাকে। তারপরে একটা সংসারে আপনার অনেক ঝামেলা থাকে, আর ঝামেলা থাকে বলেই তার নাম হচ্ছে সংসার। তো সেগুলোর মধ্যে দিয়েই আমাদের জীবনটা পার করতে হবে। হুম, এটা প্রতিটা সংসারেই থাকে। তো লিটনদেরও সেরকম কিছু ঝামেলা হয়েছে, এটা আসলে আপনারা দেখতেছেন। তো আমি লিটনকে বলবো যে ঝামেলা আছে সেটা মোকাবেলা করতে হবে, সেটা সমাধান অবশ্যই করা যাবে, সেটা যদি লিটনের প্রবল ইচ্ছা থাকে। আমরা লিটনের পাশে আছি সেই সমস্যাটা সমাধান করার জন্য। এখন যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে লিটনের থাকাটা নিয়ে, তাই তো? এখন আমি যেটা বলবো যে লিটনের বাবার সাথে যেহেতু অসময়ে লিটনের বাবা একটা মানে দেখা গেছে লিটনদের বিয়ে টিয়ে করার পরে বাচ্চা কাচ্চা হয়েছে, মুখকে বিয়ে দিছে, তারপর তার বাবা বিয়ে করছে। হুম, তো এই যে একটা আসলে এই বয়সে বিয়ে করাটা একটা আমার মতে একটা বোকামি আর কি। তারপর করে ফেলছে, এখন কি করা যাবে? তো যে পরিস্থিতি আছে, আমি এখন লিটনকে একটা পরামর্শ দিব, যুক্তি দিব, লিটনের যদি ভালো লাগে লিটন সেটা গ্রহণ করবে, কারণ ও এখন যথেষ্ট বুদ্ধিমান। হুম, কারণ আমি যেটা মনে করি লিটনও একসময় বিপদের মধ্যে ছিল, ওর বাবা কিন্তু ওকে ছেড়ে তখন চলে যায় নাই, ওকে বুকের মধ্যে আগলে রাখছে। এখন ওর বাবা বিপদে আছে আমি যেটা মনে করি, কিন্তু সেটা ওর বাবা বুঝতেছে না, কিন্তু আমরা সেটা অনুভব করি। আমার মনে হয় লিটনকে মানে ওর বাবাকে ছেড়ে আসাটা এটা একটু অন্যরকম দেখাবে, কারণ ওর বাবা অরিজিনাল এখন বিপদের মধ্যে আছে, সেটা ওর বাবা হয়তো বুঝতেছে না, সেটা সে অনুভব করতেছে না, কিন্তু আমরা অনুভব করি। লিটন হয়তো সেটা কিছুটা অনুভব করবে। তো কাজে আমি লিটনকে বলবো যে ও ফিরে আসুক, আবার গ্রামে আসুক, প্রয়োজন হলে ওর বাবার আলাদা করে একটা ঘর উঠে দেখ, যে কোনো এক সাইডে এক সাইডে ঘর উঠে দেখ, ও আলাদা খাক, ওর বাবা আলাদা খাক। তাও যদি না হয়, আমাদের বাড়ি তো ফাঁকা আছে, আমি সবার সামনে বলতেছি আমাদের বাড়ি ফাঁকা আছে। আমার তরফ থেকে আমরা ভাই কিন্তু বেশ কয়েকজন, তারপরেও আমার আস্থা আছে, আমি যদি বলি আমার ভাইয়ের সেখানে না করতে পারবে না। তো আমাদের ওখানে লিটন বাড়িতে থাকতে পারবে, ওর ছেলে ভর্তি করে দিছে স্কুলে, মোটরসাইকেলে না দিয়ে যাবে স্কুলে, তাতে কি হবে আমাদের গ্রামে অনেকটা শান্তি থাকবে, আপনাদের কাছেও আমরা সবাই একটা সমাদৃত থাকবো। এখন যুক্তি পরামর্শ তো অনেকই আছে, অনেক কিছুই করা যায়, তর্ক বিতর্ক অনেক দূর নিয়ে যায়, কিন্তু মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, মানিয়ে চলা, এই জিনিসগুলো আমাদের করতে হবে, তাহলে আমরা সমাজে টিকতে পারবো না। এখন ওদের সমস্যাটা দেখা দিছে, ওদের মেনে নিতে হবে এবং মানিয়ে নিতে হবে, দুটাই করতে হবে। এবং সেজন্য দুজনকে আগে আসতে হবে। আমি লিটনের কাছে বড় মুখ করে আসছি, আমি মনে করি লিটন আমাকে ফিরাবে না। কাজেই ওখানে যাওয়ার জন্য লিটনের যত ধরনের সুযোগ সুবিধা লাগে বা যা যা করা লাগে সেটা আমরা চেষ্টা করব।
কি বলবো মামা, তো আমি আপাতত এখানে থাকি, আমি বাড়িতে আপাতত যাওয়ার মতো এটা আমার নাই।
আচ্ছা ঠিক আছে, আপাতত যদি থাকতে চাই আপাতত থাকবে, আমি সেটা বাধা দিব না। কিন্তু তুমি আপাতত থাকো, কিন্তু তোমার বাবার জন্য তুমি এক সাইডে ঘর উঠে দাও, তাতে কি রাজি আছো?
না, ঘর ওঠানো দরকার কি, ঘর তো তারই, আমি তো ঘরের কোনো
না, ঘর তার, ঘর তার, ঘর তার, তোমার একই কথা, কিন্তু এই যে মাঝখানে একটা দূরত্ব তৈরি হয়েছে, ঠিক আছে, আমি চাচ্ছি যে দূরত্বটা একটা সীমিত মধ্যে থাক, সেটা যেন না বাড়ে।
না, ঘর আর আমি উঠে দিব, ঘর ওইটাই চলবো, সমস্যা নাই। আমি তো ওনাদের বলি নাই যে ঘর ছেড়ে আলাদা ঘর দিয়ে দিতে।
না
আর ওনার সব কিছু ওনার, ওনারই আছে, ওনারই থাকবো, কোনো সমস্যা নাই। আমি তো সেটা নিয়ে কোনো ই করতেছি না।
না, এই যে তুই বলে আসছিস, এই যে আমি আসলাম, আমি আর যাব না, এই জিনিসগুলো আমাদের কাছে শুনে খুব খারাপ লাগছে, ঠিক আছে। যে তার তো আর যে দ্বিতীয় কোনো ছেলে আছে তা তো নয়, তুই একমাত্র ছেলে, তাই না? আর নূপুর আছে, নূপুর এখানে আছে, নূপুরের জন্য ভালো যদি পাত্র পাই, নূপুরকে বিয়ে দিলে নূপুর চলে যাবে।
না, সেটা ঠিক আছে,
তো তার তো তখন তুই, তাই না, তার দ্বিতীয় তো কোনো ভাই নাই, তাহলে বিপদে তোকে দেখতে হবে,
না না সেটা তো দেখবোই, ওটা স্বাভাবিক।
তোকে দেখতে হবে না। তাহলে তাহলে এখানে যেহেতু এখানে আমরা ইউটিউব করি, প্রথমে তুই ইউটিউব করতেছিস, তোরটা দেখে দেখে আমরা করতেছি। এখন ঠিক আছে, এখানে আসছস, সমস্যা হয়েছে, দুই চার মাস থাকা লাগে থাক, থেকে নে, তারপরে কি যাবো, হ্যাঁ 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 এই তো আসতেছি, থেকে নে, তুই আস্তে আস্তে ওইখানে একটা ঘরের ব্যবস্থা কর, নাহলে আমার ওইখানেই কর, ঠিক আছে, করে নে, ওখান তুই যাওয়ার একটা রাস্তা তৈরি কর বা ওখানে যে থাকার একটা ব্যবস্থা কর, আর বিকল্প কোনো চিন্তা মাথায় যেন না আসে।
কই যাবো, দাঁড়া দাঁড়া।
আমার এটা হলো আবদার।
বলছেন ঠিক আছে, আমিও চিন্তা ভাবনা করি ভালো
আগে যদি উনি বিএসসি যদি বেঁচে থাকতো তাহলে এই ধরনের কথা আমার বলা লাগতো না, বা উনি হয়তো আরো সুন্দর একটা সলিউশন দিত, তাই না?
সেটা ঠিক আছে।
ঘর তো দেখছো মনে আছে না?
হুম।
কাজেই উনি যেটা বলতো আমরা কিন্তু সেটা ফেলতাম না কখনোই।
না,
শুধু আমরা না, আমাদের আশেপাশের গ্রামে যারা ছিল তারা ওনার কথাটা মেনে চলতো। তো সেরকম গুণী ব্যক্তি তো এখন আমাদের মধ্যে নাই। কাজেই আমার তরফ থেকে কথাগুলো থাকবে যে তুই দ্বিতীয়ত কোনো চিন্তা ভাবনা করবি না, এখানে আসছস ঠিক আছে, হুম, দুই চার মাস থাক, আর এখানে আস্তে আস্তে তুই একটা ঘর তুল, যেখানে তুল, এখানে তোদের বাড়িতে দক্ষিণ সাইডে জায়গা আছে, সেখানে তুলতে পারিস, আমাদের এখানে জায়গা আছে তুলতে পারিস, সমস্যা নাই।
দেখি চিন্তা ভাবনা করে থাকি যে কি করা যায়।
থা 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 থা
সব কিছুই চিন্তা ভাবনা করে কাজ করা লাগবে, চিন্তা ভাবনা ছাড়া তো কোনো কিছু ঠিক না।
ভাঙবো ভাঙবো দাদু ভাঙবো, ভেঙে
চিন্তা ভাবনা করি।
না, চিন্তা ভাবনা ঠিক আছে, চিন্তা ভাবনা সেটাই তো বললাম যে এই যে আমাদের মতো মানুষ, সাধারণ মানুষ যারা চিন্তা ভাবনা করতাম, দেখা গেত তাদের পরামর্শ নিলে পরে দেখা যেত কি যে না, তাদের চিন্তাটা আমাদের সাথে আর একটু ভালো।
দেবো।
হুম
হুম, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু বুঝি না যে আমরা যেটা চিন্তা ভাবনা করতেছি এটার মধ্যে হয়তো ভুল নাই, কিন্তু ভুল থাকে, আমাদের চিন্তা ভাবনার মধ্যে ভুল থাকে। কিন্তু যারা জ্ঞানী ব্যক্তি আছে তারা কিন্তু খুব ভেবে চিন্তে চিন্তা ভাবনাটা দেয়, হুম, আগে পাশে ভবিষ্যতে সবকিছু চিন্তা ভাবনা করে। কাজে আসলে ওই মানুষগুলো নাই, এটা কিন্তু আমরা সুমত না।
হুম
কাজেই সেইভাবেই বলতেছি যে সামনের দিনগুলো চিন্তা ভাবনা করে, হুম, অনেক সামনে সময় আছে, রাস্তা আছে অনেক, কাজে বিকল্প চিন্তা ভাবনা না করে যেখানে গুড় বসতি, যেখানে যেখানে আমাদের উৎপত্তি, সে জায়গাটা ঠিক রাখতে হবে। আমাদের যেখানে উৎপত্তিটা সেই জায়গাটা আমাদের ঠিক রাখতে হবে।
হুম।
সেটা যদি আমরা শিকড় উপড়ে ফেলি তা আমাদের অস্তিত্ব থাকবে না, আমরা অনেক প্রশ্নের সম্মুখীন হব, ঠিক আছে? কাজেই হুট করে কোনো রকম সিদ্ধান্তে না যেয়ে এখানে আবার বললাম চিন্তা ভাবনা করে দেখ, আমার মনে হয় এটা সবচাইতে ভালো, শিকড়টা উপরে না ফেলাটাই সব থেকে ভালো, ঠিক আছে? আমার বাড়িতে যেতে হবে, খাওয়া দাওয়া করছি তো এখানে ভালো খাওয়া দাওয়া করলাম, ফল ফল খাওয়াইছে প্রথমে, তারপরে মাংস দিয়ে খাওয়া দাওয়া করলাম। আসলে বাড়িতে তো দেখেনি একা, বাবাকে তো ফোন দিয়ে বললাম কিছু নুডল খাওয়ার জন্য, আমি যে আবার ভাত টাত রান্না করবো আর কি। তো সময় আর বেশি দিতে পারবো না, শুক্রবার এখন কত সময় দেরি করবো যায় না, কিন্তু আমি চলে যাবো। তো লিটনের সাথে আরো অনেক সময় কাটানোর ইচ্ছা ছিল, কিন্তু সময় কাটাতে পারতেছি না। আরো অনেক কথা বলার ইচ্ছা ছিল, হয়তো যদি আমার সময় সুযোগ হয় আসবো, কথা বলবো। হুম, এখন বাড়ির দিকে যাবো আর কি।
দাদু ভাই তাহলে আসি। হুম আসি, যাবে তুমি? যাবে? হ্যাঁ চলো চলো চলো, তুমি তো আসি গা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কি কি আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো। কি যাবে আমার সাথে? যাবে?
আসো, এই যে কুলে আসো, কুলে। এই যে ভাত খাইছে, মুখ দেয় নাই মুখ, এই যে মুখ দাও নাই মুখ, এ পচা পচা।
যাবে আমার সাথে? হুম
এই লিখন কোন যাস?
লিখন এদিকে।
তা যাই, এর মধ্যে যাস তুই, ঠিক আছে, যাই আমার সাথে দেখা করিস। হ্যাঁ আচ্ছা।
দেখে যাই।
তো যাচ্ছে এখন বাড়ির দিকে, বাড়িতে তো বাবা একা আছে, আর মির্জাপুর বাজারে ঢুকবো এখন, একটু বাজার থেকে ওই স্প্রে মেশিনটা কিনে নিয়ে চলে যাব। আমাদের বাড়ির সাথে পুকুর যেরকম সুন্দর লাগে, এখানে একটা বড় পুকুর আছে, এই যে এখানকার পুকুরটা খুব সুন্দর দেখা যায়, বেশ বড়। সাইড রাস্তা। তো লিটনের ওখান থেকে ঘুরে আসছি, অনেক সময় হয়, এসে আবার কিছু রান্না বান্না করে বাবাকে খাওয়া দাওয়া করাইছি। তো লিটনের সাথে কথাবার্তা বললাম, আপনারা তো দেখছেনই। আসলে একজন মানুষ যদি তার সমস্যার কথা তুলে না ধরে বা প্রশ্নের উত্তর সঠিকভাবে না দেয় বা প্রশ্ন যদি না করে, তাহলে একটা সমস্যার সমাধান করা খুব কঠিন। তো যদি ওদের মনে সেরকম মানে সিদ্ধান্ত নিয়েই থাকে যে আমরা এটাই করব, তাহলে তো সেটা সেখান থেকে মানে সরানো খুব কঠিন হয়ে যাবে। তা শুক্লালদা আছে, দেখি শুক্লাল শুক্লালদা হয়তো আমার সাথে আরো ভালোভাবে তাদের বুঝাইতে পারবে। এরপর হয়তো আমি মোবাইলে যোগাযোগ করবো, সময় পেলে হয়তো যাবো, দেখা যাক ওদের মন মানসিকতা যদি চেঞ্জ হয় তাহলে সবার জন্য মঙ্গল। তো এর মধ্যে দেখি মিতু আবার একটা ভিডিও ছাড়ছে, যাক এ ব্যাপারে এখন কিছু বলবো না, অনেক সময় হয়ে গেছে। আপনারা আমাদের সাথে আছেন, আর যারা যারা কমেন্টস করছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।